তো যখন আপনারা ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন, আপনারা চেষ্টা করবেন 2 থেকে 2000। বাইক বের করো, বাইক বের করো। মামা মামা মামা, আস্তে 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 আস্তে, হালকা একটু পিছান, হালকা গাড়ি হালকা একটু পিছান, বন্ধ করো গাড়িটা, বন্ধ করো। ওই ইসেটা লাগে গেছে মামা, একটুখানি দাঁড়ান। আপনাদের বাইকটা যদি অ্যাক্সিডেন্ট হয় আর অ্যাক্সিডেন্টের পরে যদি দেখেন যে বাইকের ডিস্কটা একটু টাল হয়ে গেছে বা রিমটা একটু টাল হয়ে গেছে, তো আপনারা ওই টালটা ঠিক করে অবশ্যই কিন্তু বাইকটা রাইড করার চেষ্টা করবেন। অন্যথায় যদি আপনারা ওইভাবে বাইক রাইড করেন, সেই ক্ষেত্রে হাই স্পিডে যখন আপনারা বাইকটা ব্রেক ধরবেন, সেই ক্ষেত্রে কিন্তু চাকাটা বাড়ি দিতে পারে, আর চাকাটা বাড়ি দিলে পরে হাই স্পিডে যখন তখন আপনারা কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। কন্ট্রোল হারিয়ে গেলে পরে আপনারা অ্যাক্সিডেন্ট করতে পারেন। আর একবার যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অনেক সময় অ্যাক্সিডেন্ট হলে পরে মানুষ বাঁচে না, আবার অনেক সময় অ্যাক্সিডেন্টে মানুষ বেঁচে যায়, বাট এই বাইক দেওয়া তো কিছু হয়েছে নাকি?
পরে দেখি বাইক, পরে দেখি মোবাইল ছিল রাস্তায়, আপনার মোবাইল আমার হাতের থেকে পড়ে গেছে গা।
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
আমার কিছু না, আমার এনে ব্যথা হয়েছে আর পায়ে।
বাইকের কি হয়েছে দেই?
বাইক বাদ দেন, আপনি বহেন, আপনি বহেন আগে নে।
আচ্ছা দেই দেই, ভালো বাইক, আমি বাইকটা দিয়ে আসি।
বাইক কই আপনি? গাড়িটা ভিতরে নেই, মেডিকেলে তো হয় না এরকম ভাই, হাতে ব্যথা হয়েছে খালি।
বাইকের কি হয়েছে?
আপনার শুধু ওই পাশেটা খালি একটু বেঁকছে, আর কিছু হয় নাকি? আর এই জন্য খালি একটু বেঁকছে, কোনো
ভাই ধন্যবাদ ভাই, থাকেন। ধন্যবাদ ভাই। বাইকটার কি হয়েছে?
এই যে বসেন বসেন, গাড়ি কিছু নেই।
না বাইকটা আমার না, বাইকটা ঠিক করার জন্য যাইতেছিলাম।
দেখেন তো ভাই, খুললে দেখেন তো কি অবস্থা।